গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাড়ে সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। এই যে চা বসিয়েছি, তো এই কয়েকটা দিন এতটা লেট করে ঘুম থেকে ওঠা হচ্ছে যে লেবু জল বানানোর সময়ই পাচ্ছি না, তো একবারে চা খাওয়া হয়ে যাচ্ছে। দু তিন দিন হয়ে গেল লেবু জলটা খাওয়াই হচ্ছে না। তো আজকে সকাল থেকে একদম রোদ্দুর উঠেছে, খুব ভালো রোদ্দুর উঠেছে আজকে সকাল থেকে। আর রোদ্দুরটা উঠেছে বলেই একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে সকালের দিকটা, তো আমি ওই জন্যই ওড়নাটা গায়ে দিয়ে আছি। আর আমার খুব শীত করছিল, সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম, উঠে যখন ব্রাশ করে এলাম তখন এই চাদরটা গায়ে দিলাম। আর কালকে গিয়েছিলাম মায়ের ওখানে, হাতের কাজ দিতে হয়ে গিয়েছিলো তাই দিতে গিয়েছিলাম। আর এসে না এই টেবিলটা কিছু গোছানো হয়নি, সকালে হাজব্যান্ড ছাতু খেয়ে গেছে, সেই লেবু টুকরো। তারপরে রাত্রিরে হাজব্যান্ড বাজার করে এনেছিল, বাজার বলতে কাঁচা সবজি এনেছিল, আর এখানে চানাচুরের প্যাকেট, ঝুড়ি ভাজার প্যাকেট, এগুলোও কিছু গোছানো হয়নি। তাই ওদিকে ভাত আর তরকারি সেদ্ধ, তরকারি বলতে এঁচোড় এনেছে, তো সেদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে আর এদিকে কাজকর্মগুলো করছি। আমার না কয়েকটা দিন ধরে খুব ইচ্ছা করছিলো যে এঁচোড় খাওয়ার জন্য একটু চিংড়ি মাছ হলে ভালো হতো, যেহেতু রাত্রিরে বাজার করেছে তাই চিংড়ি মাছটা পায়নি। রাত্রিরে বাজার করার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড একদম সকালের দিকে, এই কয়েকটা দিন এক সপ্তাহ হয়ে গেল সকালের দিকে একদম টাইম পাচ্ছে না। তবু আগে আগে মানে সকালে কাজে যেত, কিছুটা কাজ একটু এগিয়ে নিয়ে কাজ একটু হালকা হলে আমাকে বাজার বাজার দোকান করে দিত। তো এই কটা দিন একদম সময় পাচ্ছে না, তাই রাত্রিরেই বাজার করে এনে দিয়েছে এঁচোড় আর হচ্ছে মাছ। এই সপ্তাহে তো বাজার একদমই করেনি, তো সবজি বাজার অনেকটাই ছিল ফ্রিজে, এখনও আছে, তাই সবজিটা করে না। আর বললো মাছ আর এই সপ্তাহে আনবো না, সেইভাবে মাছ খাওয়া হয় না। যেহেতু সরস্বতী পুজো ছিল তো আমাদের মঙ্গলবার পর্যন্ত নিরামিষ ছিল, তাই আর মাছ টাছ আনা হয় না। তো আজকে হচ্ছে শুক্রবার, মাছ এনে দিয়েছে কালকে রাত্রিরে, ওই মাছের ঝাল করবো আর এঁচোড়ের এঁচোড়ের তরকারি করবো। আর আজকে না এঁচোড়টা একটু কী বলবো প্রেশার কুকারে সিটি দিয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো দিন এইভাবে রান্না করিনি, ফার্স্ট টাইম এইভাবে রান্না করছি প্রেশার কুকারে সিটি দিয়ে, জানি না কেমন খেতে হবে। তো ইচ্ছা হলো প্রেশার কুকারে দিলে কী হয় এঁচোড়টা একটু ভালো সেদ্ধ হয়, আর খুব মানে দোকান থেকে কেটে এনেছে তো খুব বড় বড় করে কেটে দিয়েছে। আমি হয়তো ঘরে একটু ছোটো করে নিতে পারতাম, আমি ভাবলাম থাক, রাত্রে যেহেতু সবজিপাতি কিছু কাটা হয়নি, এমনিতেই রান্না বসাতে অনেকটা লেট হয়ে গেছে, রাত্রিরে যদি সমস্ত সবজি কেটে রাখি না সকালে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এই কয়েকটা দিন তো খুবই দেরিতে ওঠা হচ্ছে, রাত্রিরে একদম ঘুম হচ্ছে না, সাড়ে সাতটা বেজে যাচ্ছে তাও ঘুম থেকে উঠতে পারছি না।
তাই আজকেও যেহেতু দেরিতে ঘুম থেকে উঠেছি তো রান্নাও আজকে দেরিতেই বসেছে। তো সাড়ে আটটার পর রান্না বসিয়েছি হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পরে। হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার আগে ওই প্রেশার কুকারে বসিয়ে দিয়েছিলাম সিটি দেওয়ার জন্য এঁচোড়টা, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো হাজব্যান্ড বেরিয়ে যেতে এখন এই যে এঁচোড়টা রান্না আমার হয়ে গেছে। আর একদম হালকা একটু মানে ঝোল ঝোল রেখেছি, আর তো কিছু বানাবো না, তাই একটু ঝোল ঝোল মতো রাখলাম। তো এঁচোড়টা আমার হয়ে গেছে। ওদিকে মাছ ভাজতে বসিয়ে এদিকে বিছানাটা গোছাতে চলে এসেছি। আর মেয়ে ঘুম থেকে উঠলো, উঠে এই যে মাজন ওকে বার করে দিচ্ছি। ওর মাজন আলাদা, আমাদের মাজন আলাদা। ওর মাজনটা শেষ হয়ে গেছে। আমি না এই সাদা কলগেটটা একদম মাজতে পারি না, আমার কীরকম হয় সকালে, তাই আমাদের জন্য জেল মাজন আনা হয় আর ওর জন্য এই সাদা মাজনটা আনা হয়। তো শেষ হয়ে গেছিলো, বার করাতে পারছিলো না, আমি একটু বার করে দিলাম। আর ওর তো এখন এই সারা সপ্তাহে স্কুল ছুটি ছিল, একদম সেই সোমবার থেকে স্কুল চালু হবে। হাতের কাজ তো দিয়ে চলে এসেছি, কিন্তু হাতের কাজ আর আনা হয়নি। তো একদম ভালো লাগছে না করতে, তাই জন্যে এক সপ্তাহের মতো ছুটি নিচ্ছি, তারপরে আবার পরে আবার আনতে যাব। আর এই জামাটা পরে মেয়ে কালকে গিয়েছিল মায়ের ওখানে, তো কয়েক ঘন্টার জন্য পরেছিল বলে আর কাচলাম না। আমারগুলো কেচে দিয়েছিলাম, যেহেতু মায়ের ওখানে গিয়ে আমি সারাদিনই পরেছিলাম, মানে ওই সকালের দিকে গিয়েছিলাম এগারোটার দিক করে, আর বিকালে চারটার দিক করে বাড়ি এসেছি। তাই আমার জামাটা কেচে দিয়েছি, আমার জন্য তো কোনো রকম নাইটি নিয়ে যায়নি, তো মেয়ের জন্য জামা নিয়ে গেছিলাম, তো এটা চেঞ্জ করে ওগুলো পরেছিল, তাই আর ওটা কাচলাম না। আর এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে, এখন এই যে ঝাল করব। আর আজকে সেরকমভাবে কিছু রান্না করবো না, তোমাদের তো বললাম মাছের ঝাল আর এই এঁচোড়ের তরকারি। এঁচোড়ের তরকারিটা অল্পই বানিয়েছি, যেমন এনেছে তেমন বানিয়েছি, যদি থেকে যায় রাত্রিরে আর তরকারি বানাবো না। আর মাছটাও দেখতে পাচ্ছ অনেকটা বড় বড়, তো এতটা করে মাছ আমি খেতে পারবো না, একটু থেকেই যাবে। তো ওই মাছ দিয়ে আর এঁচোড়ের তরকারি দিয়ে রাত্রিরে আমাদের হয়ে যাবে। রাত্রিরে শুধু যদি রুটি করতে হয় কয়েকটা রুটি করে নেবো। তো এখন রান্না হয়ে গেছে, এই যে গ্যাসটা এখন মুছে নেব। আর আজকে একটু সলপে যাব, তো কাজই মিটছে না, এত তাড়াতাড়ি কাজ করছি তাও কাজগুলো মানে কী বলবো, এত সমস্ত কাজে এত লেট হয়ে গেছে, তো তাই আর কি তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো করার চেষ্টা করছি। তো অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, দোকান বন্ধ হয়ে যাবে, তো যাবো একটু দোকানে দরকার আছে, তো তোমাদের নিশ্চয়ই দেখাবো কী জন্যে যাবো। তো দরকার কী আছে বলেই দিই তোমাদেরকে। তো মেয়ের জন্য একটু জুতো কিনতে যাব, তো ওর একটা বুট নেই, পুজোর সময় জুতো কিনেছিল কিন্তু বুট নেওয়া হয়নি, এমনি জুতো কেনা হয়েছিল, তাই ওর জন্য যাবো একটা বুট কিনতে। তো তোমাদের অবশ্যই দেখাবো। তো বাইরে তো আমি সেভাবে ব্লগ করি না, তো ঘরে নিয়ে এসে তোমাদেরকে দেখাবো কি জুতো কিনলাম না কিনলাম। আর আমার কিন্তু এখন অনেক কাজ আছে, বাসনপত্র সব পড়ে আছে, ঘর দালান মুছতে বাকি আছে। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি কিন্তু দালানটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম। তো এখন এই যে মুছবার চারিদিক না একদম ধুলো ধুলো হয়ে আছে, একদম ভালো লাগছে না। তো ওয়েদারটা এমন হয়ে আছে না, শুধু খসখস করছে, মানে দালানে পা রাখা যাচ্ছে না, এত বালি কিরকির করছে।
তো সব শুকনো শুকনো আছে, কয়েকদিন ধরে মেঘলা হচ্ছিলো, তো দালানটা একদম ভিজে ভিজে হয়েছিল। আর আজকে যেই সকাল থেকে রোদ্দুর বেরিয়েছে সব একদম শুকনো হয়ে আছে, দালানে পা রাখাই যাচ্ছিলো না। শুধু ভাবছিলাম রান্নাটা কতক্ষণে হবে আর কতক্ষণে দালানটা মুছবো। আর হাজব্যান্ড একটা গাছ এনে দিয়েছে, গাছটাও বসানোর মানে সময়ই পাচ্ছি না। ভাবছি যে বিকালের দিকে যদি সময় থাকে বিকালের দিকে গাছটা টবের মধ্যে বসিয়ে দেবো, নইলে গাছটাও তো নষ্ট হয়ে যাবে। তো এখন উঠোনটা একটু ঝাড়ু দিয়ে নেবো, ঘর দালান সব মোছা হয়ে গেছে। আর মেয়ে ওদিকে বসে বসে টিফিন করছে, মেয়ে খাচ্ছে চানাচুর দিয়ে মুড়ি, কালকে চানাচুর এনে দিয়েছে। ওর আজকে ইচ্ছা হয়েছে চানাচুর মুড়ি খাবো, কিন্তু কোনোদিন চানাচুর মুড়ি খায় না, ও পছন্দই করে না, আজকে ওর ইচ্ছা হয়েছে। তো আর আমার উঠোনটার অবস্থা দেখো, তো এত গাছের পাতা পড়ছে, এত গাছের পাতা পড়ছে, মানে সকালে ঝাড়ু দিলে বিকালে আবার উঠোনটার এই অবস্থা হয়ে যায়। তো উঠোনটা দেখেও আমার খুব মানে রাগ ধরছিল যে এত নোংরা হয়েছে, তাই আগে বাসনপত্র সব রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ সামনেটা। তো আগে উঠোনটায় ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর অনেকটাও কাচাকুচি আছে, মেয়ের কয়েকটা জিনিস কাচবো, আমার কাচবো, তো এখন অনেক কাজ বাকি আছে, সমস্ত কাজকর্ম মিটিয়েই তারপরে যাবো সলপে। এখনও পর্যন্ত টিফিন করিনি, টিফিনটা করিনি কারণ পুজো করব তারপরে টিফিন করব। ওই টিফিন করতে করতে দেখবো বারোটা সাড়ে বারোটা বেজে গেছে, যেহেতু ঘরের কাজ অনেকটা লেট হয়ে গেছে আজকে করতে, তাই জন্যে। তো মেয়েকেও নিয়ে যেতে হবে, যেহেতু ওর জন্যে জুতোটা কিনতে যাব। তো আনজাতে তো জুতো কেনা যাবে না, জামা হলেও তবু একটা আনা যায়, জুতো তো পারবো না কিনতে। হাজব্যান্ড বারবার করে বলে গেছে আজকেই নিয়ে চলে আসতে, তো আজকেই যাবো ভাবছি। আর আমারও কয়েকটা জিনিস কেনার আছে, যদি ঘরের কাজকর্ম তাড়াতাড়ি হয়ে যায় তাহলে আমারও কয়েকটা জিনিস কিনে আনবো, আর যদি না সময় থাকে শুধু মেয়ের জুতোটা নিয়ে আসবো। আর গাছে না যেহেতু গরমের ভাব পড়ে গেছে, গাছে এখন কিন্তু প্রতিদিন দু একটা করে ফুলও ফুটছে। আজকে গাছে তিনটে ফুল ফুটেছে। আর গাছের পাতা তো একদমই নেই, দু একটা পাতা গাছে আছে, সব পাতা ঝরে যাচ্ছে। আর এই যে পাতাগুলো পড়ে আছে এগুলো কিন্তু সব আম গাছের পাতা। এখন যতদিন না মানে আগের পাতাগুলো শেষ হচ্ছে এইভাবে ঝরতেই থাকবে। তো আমার এখন চান হয়ে গেছে, মন্দির ধুয়ে নিয়েছি, এখন করব পুজো। তো তার আগে ভাবলাম ফুলগুলো তুলে নিই, তো পুজো করেই যাব। মেয়েকে নিয়ে সলপে এসে টিফিন করবো। এখন ওই বারোটার মতো বাজে, বারোটা না সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বাজে, তাই আর তাড়াতাড়ি করছি। আর গাছে না একটু পোকাও হয়েছে, দেখি কি করা যায়, পোকাগুলো কিভাবে মারা যায়।
এখন এই যে খাওয়া দাওয়া করার পর এখন বাজে ওই চারটের মতো বাজে, একটু শুয়েছিলাম। আসলে কালকে রাত্রিরে তো ঘুম হয়নি, তাই একটু শুয়েছিলাম হাজব্যান্ড খাওয়া দাওয়া করে যাওয়ার পর। আর এই যে জামা প্যান্টগুলো সব শুকনো হয়ে গেছে, অনেকটা রোদ্দুরও বেরিয়েছিল আজকে, তাই সব শুকনো হয়ে গেছে। আর তারপর থেকে তোমাদের সঙ্গে ব্লগ মানে শেয়ার করিনি, সেই যে সকালে পুজো করেছিলাম। তারপর কি করেছিলাম বলো তো, বাড়িতে এসে মেয়ের জুতোটা কিনে নিয়ে এসে তারপর একটু শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েও পড়েছিলাম। এখন একটু শুয়েই ছিলাম, শুয়ে শুয়ে আর কি ভিডিওটা এডিট করছিলাম।
দুপুরে শোয়া অভ্যাস নেই, যদি একবার শুয়ে পড়ি না কোনো কিচ্ছু ভালো লাগে না, আর কোনো রকম কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় শুধু বিছানাতেই শুয়ে থাকি। তো শুয়ে থেকে কী হবে বলো, আমার কাজে তো লেট হবে, তাই ভাবলাম না উঠে ঘরের কাজকর্মগুলো আস্তে আস্তে করে নিই, সন্ধে হয়ে যায়। এখন যেহেতু বেলাটা একটু বড় হয়েছে, তারপরে মেয়ে যাবে পড়তে, ওকে পড়তে দিতে যেতে হবে। এই বাসনগুলো তো সকাল থেকেই পড়েছিল, টাইমের অভাবে হয় না গোছানো, হয়নি আর কি গোছানো। আর এখানে একটা গামছা ভিজিয়েছিলাম, এই গামছাটা কালকে মায়ের ওখান থেকে এনেছিলাম, আমার মাসিমণি দিয়েছে গামছাটা। তো গামছাটা খুব মার আছে, তাই জন্য একটু ভিজিয়ে রেখেছিলাম যাতে নরম হয়। তো ব্যবহার করা যাবে না, খুব গামছায় মার থাকলে ব্যবহার করা যায় না, গায়ের জল মোছা যায় না, তাই সকাল থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটু ধুয়ে দেবো, আবার কালকে একবার ভিজিয়ে দেবো। তো ব্যবহার করলে আস্তে আস্তে গামছার মারটা আর কি ইয়ে হয়ে যাবে। তারপরে আর মেয়ের গামছা এখন আছে আপাতত নতুন, তাও এটা মেয়েকেই আর কি দেবো। আর আমার এই নতুন জিনিসের গন্ধটা এত ভালো লাগে, তাই গামছাটা ধুয়ে আর মানে নিজেকে সামলাতে পারলাম না, তো গামছাটা কয়েকবার গন্ধ শুকে নিলাম। নিয়ে আর এই যে ঠাকুরের বালতিটা বার করে মানে শুকনো দিয়েছিলাম সেটাই তুলে রাখলাম। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই মেয়ের জন্য কি জুতো নিয়েছি। জুতোটা আমার খুব একটা পছন্দ হয়নি, তাও মেয়ের পছন্দের জন্য নিতে হলো, ওর পছন্দ হয়েছে। আমার একটা জুতো ভালো পছন্দ হয়েছিল, কিন্তু অনেকটা দাম বলেছিল, তাই জন্য সেই জুতোটা নেওয়া হয়নি। তো এই জুতোটা আমার মানে আমি যেই হিসাবে যেই হিসাবে পয়সা নিয়ে গেছিলাম সেই হিসাবে ঠিকই আছে এর দামটা। তো যাই হোক, মেয়েকে ওদিকে জামা প্যান্ট গোছাতে দিয়েছি, দিয়ে আর আমি এদিকে চলো একটু গাছটায় জল দিয়ে দিই। অনেক দিন হয়ে গেল গাছে জল দেওয়া হয়নি, গাছের মাটিগুলো শুকনো হয়ে গেছে, তো একটু জল না দিলে গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর কয়েকদিন তো আগে আমার হাজব্যান্ড একটা গাছ এনে দিয়েছে, তোমাদের বলেছিলাম কি জানি না। তো গাছটা না একদম মানে কি বলবো সময়ই পাচ্ছি না টবের মধ্যে লাগাবো, রোজেরই ভাবছি যে লাগাবো গাছেরটা, গাছটা আর কি টবে লাগাবো, কিন্তু একদম সময় হয়ে উঠছে না। তো আজকেও আমার মেয়ে বলছিল মা গাছটা টবের মধ্যে বসিয়ে দাও না, তো আমি বললাম না আমার এখন ভালো লাগছে না। আসলে কি বলো তো দুপুরে একটু শুয়ে পড়েছিলাম, তো তাই জন্য কিছু ভালো লাগছে না। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই।